নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষকরা সহ SSK MSK প্রায় চুক্তিভিত্তিক শিক্ষকরা এবং বিভিন্ন কর্মীরা প্রায় 85,000 কর্মচারী, তারা কিন্তু তাকিয়ে আছে যে কি হয়, যেহেতু মুখ্যমন্ত্রী একটা সদর্থক বার্তা নিয়েছেন, তবে ঘোষণা কবে হবে বা বেতন বৃদ্ধির কবে অর্ডার হবে। আজও বিকাশ ভবনের নেতৃত্বরা গিয়েছিলেন, তারা কিন্তু SPD-র সাথে কথাবার্তা বলেছেন, বেশ কিছু পজিটিভ বার্তাই তারা কিন্তু খুঁজে পেয়েছে কথাবার্তার মধ্যে। তবে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু চুপিসারি ব্যবস্থা নেওয়া হয়েছে, অর্থাৎ তারা কোনো কিছুই খুলে বলতে চাইছে না, বলছেন একটু ধৈর্য ধরার কথা বলছেন। তবে যেটুকুন গোপন সূত্রে আমরা জানতে পেরেছি যে ফাইল যে সই হওয়ার পরেও কিভাবে বেতন বৃদ্ধি হচ্ছে, স্ল্যাব কি, এইসব নিয়ে কিন্তু বিকাশ ভবনের আধিকারিকরা চিন্তাভাবনার মধ্যে রয়েছেন এবং সবটাই কিন্তু ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী, এমনটাই শোনা যাচ্ছে, বা মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী। তবে শিক্ষামন্ত্রী যাই হোক, মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারেন। তবে এই সপ্তাহ অর্থাৎ কাল যদি শুক্রবারে কিছু হয় তো হতে পারে, আর না হলে কিন্তু বন্ধু পরের সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। আপাতত আমরা এটুকুনি খবর সংগ্রহ করতে পেরেছি। তবে এটুকুন যে কিছুই যে হচ্ছিল না, একটা হতাশা, সেখান থেকে বেরিয়ে একটা কিছু হচ্ছে, এমন কিন্তু পজিটিভ বার্তা পাওয়া গেছে। কারণ নবান্নে বহু কষ্ট করে যে ফাইল বহুদিন ধরে আটকে ছিল, পূজার সময় হওয়ার কথা ছিল, সেই সব ফাইল কিন্তু সই হয়েছে এবং বোঝানো গেছে। তবে যেটা রাজ্য সরকারের পক্ষ থেকে এই কারণটাই দেখাচ্ছিল যে দীর্ঘদিন ধরে এই ধরনের সেক্টরে বেতন বৃদ্ধি না হওয়ার কারণ হচ্ছে কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্রের টাকা ঠিকভাবে আসছে না, সমগ্র শিক্ষা অভিযানে এই ধরনের খাতে টাকা অনেক কমিয়ে দিয়েছে কেন্দ্র, তাই রাজ্যের সরকারের তাদের নিজস্ব চেষ্টাতে এবং অন্যান্য যেমন প্রকল্প, সেই প্রকল্পগুলো যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক এইভাবে এই ধরনের শিক্ষকদের পাশে দাঁড়ানোর চিন্তাভাবনা নিয়ে বারবার নেতৃত্বরা বুঝিয়েছেন, বেশ কিছু উপর নেতৃত্বরা তারাও কিন্তু বুঝিয়েছেন। এবং এটা কারো একক মানে কৃতিত্ব নয়, যদি কোনো দিনও বেতন বৃদ্ধি হয় বা বেতন বৃদ্ধি হতে চলেছে এমনটাও খবর উঠে হচ্ছে, তো এটা কিন্তু কারো একক কৃতিত্ব নয়। কোনো কোনো নেতৃত্ব বলেন আমার জন্য এই হয়ে গেছে, কোনো কোনো নেতৃত্ব বলছেন আমার জন্য এই। বন্ধু, এটা নয়, এটা দীর্ঘদিনের বঞ্চনা, দীর্ঘদিনের নেতৃত্বদের লড়াই এবং পাশে কিন্তু বিভিন্ন নেতৃত্বরা দাঁড়িয়েছে এবং সবাই মিলে চেষ্টা করেছেন, যার ফলে এটাই ছাড়া আর কিছু বলার এই মুহূর্তে খবর নেই। তবে বন্ধু, ধৈর্য একটু ধরুন এবং টিভিতে লক্ষ্য রাখতে পারেন যে মুখ্যমন্ত্রী হয়তো কোনো কিছু বিষয় নিয়ে ঘোষণা করছেন কিনা, এদিকে কিন্তু সেইগুলোই বলার আপাতত বন্ধু এটুকুনি। তো কোনো কিছুই, কোনো নেতৃত্বই যারা গেলেন সেরকম কিছু তারা বার্তা দিতে চাইছেন না, তারা এটাই বললেন যে হ্যাঁ, পজিটিভ বার্তা আছে, একটু ধৈর্য ধরতে হবে আমাদের, তবে ভালো কিছুই হচ্ছে এমনটাই কিন্তু খবর উঠে এসেছে। তো বন্ধু, এটাই আপনাদের মধ্যে শেয়ার করলাম।
আমাদের চ্যানেল মানেই বুঝতে পারছেন যে আমরা খবর অথেন্টিক নিয়ে নিউজ করার চেষ্টা করি, তা নাহলে কিন্তু বলি না যে বেতন বৃদ্ধি হয়েছে। এখনও বলছি যে বেতন বৃদ্ধি হওয়ার চূড়ান্ত সম্ভাবনা তৈরি হয়েছে। তাই যতক্ষণ না জিও বের হচ্ছে ততক্ষণ কিন্তু মানে একদম 100% কিছু বলা সম্ভব নয়। আমাদের এই চ্যানেল মানেই কিন্তু আপনাদের পাশে থেকেছে, বার্তা দিয়েছে এবং কখনো কখনো লড়াইয়ের বার্তা দিয়েছেন, সরকারের পাশে থাকার বার্তা দিয়েছেন, বিভিন্ন রকম হতাশা থেকে কাটিয়ে ওঠার চেষ্টা চালিয়ে গেছে এই চ্যানেল। এবং তো আপাতত এইটুকুনি, দেখতে থাকুন TRUTH NEWS। অবশ্যই যদি ভালো খবর হয় সবার আগে দেখতে থাকুন TRUTH NEWS। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন।